আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম দেওয়া হয়, তাই আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে বিএসআই স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার টাকা, বাইজিদ স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে জেএসআরএম স্টিল কিনতে পারবেন বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা, সুময় স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে আজকের বাজারে বিএসআরএম স্টিল উননব্বই হাজার দুশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা, কেএসএমএল স্টিল তিরাশি হাজার টাকা, পিএসপি স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, একেএস স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, এমএসডব্লিউ স্টিল তিরাশি হাজার দুশো টাকা। সেই সাথে আজকের খুচরা বাজারে এসআরএম স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এদিকে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা, জেএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল পঁচাশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S S R M steel তিরাশি হাজার টাকা। সর্বশেষে H R R M steel কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকের খুচরা বাজারে সুপারগ্রেড সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, ঢালাই স্পেশাল সিমেন্ট পাঁচশো বিশ টাকা, স্কান সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো পঁচিশ টাকা, আমান সিমেন্ট পাঁচশো টাকা। সেই সাথে ডিলাক্স সিমেন্ট পাঁচশো দশ টাকা, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো বিশ টাকা, হোলসিম সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা, আকিজ সিমেন্ট পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। সেই সাথে আজকের বাজারে টাইগার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট পাঁচশো পনেরো টাকা। সর্বশেষে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রড ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।